কবিগুরু রবীন্দ্রনাথের একশো পঁয়ষট্টিতম শুভ জন্মদিবস উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানে ইউনাইটেড ক্লাব কর্তৃপক্ষকে প্রথমেই জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা আমাদেরকে এখানে অংশগ্রহণের সুযোগ দেওয়ার জন্য। আমরা এখানে আছি রবীন্দ্র অঙ্গন দমদমের পক্ষ থেকে কয়েকজন সদস্যা, ওরা নিজেরাই পরিচয় দেবে।
নমস্কার, উৎপলা গুহ। নমস্কার, বৈশাখী বোস।
আমি জয়িতা। আমরা কবিগুরুর দুটি গানে আজকে আমাদের নিবেদন রাখছি। নব আনন্দে জাগো। সালটা ছিল আঠেরোশো নব্বই, বারোশো ছাব্বিশ সন। কবির বয়স মাত্র আঠাশ বছর। পূজা পর্যায় ও আনন্দ উপপর্যায়ের এই গানে কবি নতুন আলোর আশায় সকলকে উদ্বুদ্ধ করেছেন। ত্রিতালে নিবদ্ধ এই অপূর্ব গানটিতে জীবনের শুভক্ষণ আসবে, সেই সুপ্রভাতে সকল আধার, সকল কলুষতা দূরে গিয়ে স্বর্গ সুধা রস পরশে শান্তির বাতাবরণ সৃষ্টি হবে। নব আনন্দে জাগো আজি, নব আনন্দে জাগো আজি, নব বিকিরণে শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে। রবীন্দ্র নৃত্যনাট্যের এক বিশেষ বৈশিষ্ট্যের প্রকাশ, যেখানে তাসের জগতে চরিত্ররা ভিন্ন ভিন্ন মতাদর্শের আলোয় এক অদ্ভুত নিয়মে বেঁধেছে নিজেদের। এই রূপকের আড়ালে রয়েছে এক গভীর সত্য, যা স্বদেশ ভাবনার পরিচায়ক। রবীন্দ্রনাথ ঠাকুর এই নৃত্যনাট্য উৎসর্গ করেছিলেন আমাদের দেশের শ্রেষ্ঠতম নায়ক, দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি।
গানটির রচনা তেরোশো নব্বই সাল, ইংরাজি উনিশশো তেত্রিশ সাল। প্রেম পর্যায়ের এই গানটিতে অদ্ভুত ছন্দের আবেশে আমাদের মুগ্ধ করেন কবি। আমরা চেষ্টা করছি এই গানটি পরিবেশন করতে।
এরপরে তরুণ আমার শ্বশুর গাইবে, তারপরে বাচ্চাদের একটা নাচ, তারপরে কিন্তু তোর।